আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের আপডেটটি গুচ্ছভুক্ত ১৯টি বিশ্ববিদ্যালয়ে কোন বিশ্ববিদ্যালয়ে কতটি আসন রয়েছে এই বিষয়ে আমরা আজকে বিস্তারিত জানব এবং গুচ্ছে কোন কোন বিশ্ববিদ্যালয়ে রয়েছে, অর্থাৎ এখন গুচ্ছে ১৯টি বিশ্ববিদ্যালয় রয়েছে এবং সেই বিশ্ববিদ্যালয়ের তালিকাটি হচ্ছে আমরা দেখব। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী কোনো বিশ্ববিদ্যালয়ে আপডেট পেতে। তো গুচ্ছের আবেদন কবে থেকে শুরু হবে অথবা গুচ্ছের সার্কুলার কবে প্রকাশিত হবে এইসব বিষয়ে নিয়ে হচ্ছে একটি ভিডিও রয়েছে। ভিডিওটি ডেসক্রিপশন বক্সে বা আই বক্সে দিয়ে দেবো, সেখান থেকে দেখে নিতে পারবেন। তো গুচ্ছের এখন পর্যন্ত কোনো চূড়ান্ত তারিখ নির্ধারণ করেনি, খুব শীঘ্রই গুচ্ছের সার্কুলার এবং আবেদনের তারিখ চূড়ান্ত করবে। এরপর আমরা জানব গুচ্ছভুক্ত ১৯টি বিশ্ববিদ্যালয়ের আসন সংখ্যা। এটি হচ্ছে ২০২৩-২৪-এর আলোকে সার্কুলারে যে আসন সংখ্যা ছিল সেই আসন সংখ্যার বিস্তারিত জানব এবং এই আসন সংখ্যা কিন্তু হচ্ছে আপনার পরিবর্তনশীল, অর্থাৎ এবছর অর্থাৎ ২৪-২৫ শিক্ষাবর্ষে যে সার্কুলার প্রকাশিত হবে সেখানে আসন কিন্তু অবশ্যই পরিবর্তনশীল থাকবে। কোনো কোনো বিশ্ববিদ্যালয়ে আসন সংখ্যা বাড়াবে, কোনো কোনো বিশ্ববিদ্যালয়ে আসন সংখ্যা কমাবে এরকম, এবং কোনো কোনো বিশ্ববিদ্যালয়ে আসন সংখ্যা অপরিবর্তিত থাকবে। তো আমি এই চার্টটি অনেকক্ষণ কষ্ট করে হচ্ছে আপনাদের সুবিধার্থে এই চার্টটি তৈরি করেছি। তো ক্রমিক নম্বর দেওয়া রয়েছে, অর্থাৎ ১৯টি বিশ্ববিদ্যালয় রয়েছে। তো আপনারা যারা অনেকে কোশ্চেন করে যে গুচ্ছভুক্ত কয়টি বিশ্ববিদ্যালয় রয়েছে, এই যে ১৯টি বিশ্ববিদ্যালয় আপনাদের সিরিয়াল এবং হচ্ছে আমি আমার ক্রাইটেরিয়া এবং দিক বিবেচনা করে বিশ্ববিদ্যালয়গুলো ভাগ করে দিয়েছি, অর্থাৎ প্রথম থেকে যে বিশ্ববিদ্যালয়গুলো আছে অবশ্যই সেগুলো ভালো এবং ক্রাইটেরিয়া করে আমি দিয়েছি, গুণগত মান দিক নির্দেশনা করে দিয়েছি। এবং বিজ্ঞানে কতগুলো আসন রয়েছে, মানবিকে কতগুলো, বাণিজ্যে কতগুলো, চারুকলা ও মিউজিক স্টাডিজে কতগুলো, মোট আসন কত এবং কোটা সহ হচ্ছে কতগুলো আসন, এবং টোটাল আসন ১২,৫৪৪, মিউজিক স্টাডিজে ১৮৫, বাণিজ্যে ২,৪৪৬, মানবিকে ২,৭৩১ এবং বিজ্ঞান শাখায় ৮,২৫৫। তো ইসলামী বিশ্ববিদ্যালয়ে যদি আমরা আসন সংখ্যা দেখি, এখানে বিজ্ঞানে ৯৬১, মানবিকে ৭২৭, বাণিজ্যে ৪৩২, মিউজিক ও অথবা চারুকলায় ৩০, মোট আসন ২,০৫০ এবং কোটা সহ আসন হচ্ছে ২০০, ২২৫০ টোটাল কোটা সহ। বাট কোটারগুলো আলাদা করে আমি দিছি আপনাদের সুবিধার্থে। তো মাওলানা ভাসানী কতগুলো দেখে নেবেন, যশোরে কতগুলো দেখে নেবেন, নোয়াখালী কতগুলো আসন রয়েছে দেখে নেবেন, জাতীয় কবিতে দেখে নেবেন, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় দেখে নেবেন, বরিশাল বিশ্ববিদ্যালয়, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, রবীন্দ্র বিশ্ববিদ্যালয়, রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, নেত্রকোনা বিশ্ববিদ্যালয়, গাজীপুর ডিজিটাল ইউনিভার্সিটি, সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয়। অর্থাৎ নিচের যে কয়েকটি বিশ্ববিদ্যালয় রয়েছে এগুলো একদম নতুন।
এবং এখান থেকে অনেক বিশ্ববিদ্যালয়ের নাম বর্তমানে চেঞ্জ করা হয়েছে, সেই নতুন নামগুলোই এখানে আমি দিয়েছি। তো সর্বমোট এখানে আসনগুলো দেখে নেবেন। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পরবর্তী কোন বিষয়ের জন্য হচ্ছে আপনারা ভিডিও চান সেই বিষয়ে কমেন্ট বক্সে জানাবেন, আমি সেই বিষয়ে ভিডিও তৈরি করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।